নমস্কার, আপনারা দেখছেন Sananda News. আমি আপনাদের সঙ্গে পার্থ সারথী। চোখ রাখবো আজকের সংবাদে।
Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।
৬০ নম্বর জাতীয় সড়কে দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে আগুন লেগে মৃত্যু হলো দুই ট্রাক চালকের। দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের শালবনী থানার গাইঘাটা এলাকায়। সোমবার ভোররাতে ৬০ নম্বর জাতীয় সড়কে পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী থানার গাইঘাটায় দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিকভাবে জীবন্ত দগ্ধ হয়ে মৃত্যু হল দুই ট্রাক চালকের। এছাড়াও ট্রাক দুটির খালাসি গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে, সোমবার ভোর ৩টে নাগাদ পূর্ব মেদিনীপুরের এগরা থেকে উত্তরপ্রদেশের বালিয়ার উদ্দেশ্যে যাওয়া একটি পান বোঝাই ট্রাক এবং একটি রামপুরহাট থেকে পূর্ব মেদিনীপুরগামী একটি পাথর বোঝাই গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এরপরেই ট্রাক দুটিতে আগুন লেগে যায়। দুই ট্রাক চালকের ভয়াবহ আগুনে জীবন্ত দগ্ধ হয়ে মৃত্যু হয়। স্থানীয় এক প্রত্যক্ষদর্শী বাসুদেব ভূঁইয়া জানান, ভোর নাগাদ বিকট শব্দ শুনতে পাই, তখনই বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসতে দেখি দুটি গাড়ি ভয়ানকভাবে আগুন জ্বলছে। দুই ট্রাকের মধ্যে থাকা গাড়ির চালকরা ঘটনাস্থলে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় এবং তাদের দুই খালাসি মাঠে আহত অবস্থায় পড়ে চিৎকার করতে থাকে। এই অবস্থায় স্থানীয় মানুষের সহযোগিতায় আহতদের শালবনী সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। সেখানে দুই খালাসির অবস্থার অবনতি হলে তাদের মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর দেওয়া হয় শালবনী থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে এবং দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত দুই ট্রাক চালকের পান বোঝাই গাড়ির চালকের নাম কৃষ্ণ যাদব, বয়স ৩৯, বাড়ি বিহারের সিওয়ান জেলার গড়িয়াপটির আগুয়ায়। তবে পাথর বোঝাই গাড়ি, যার গাড়ির নম্বর WB 23D 5805, এই চালকের পরিচয় এখনও উদ্ধার হয়নি। তার পরিচয় উদ্ধারের চেষ্টা চালাচ্ছে পুলিশ।
ঘটনাটা তো প্রত্যক্ষভাবে কেউ আমরা দেখিনি, তবে এই ভোর রাত 3টা নাগাদ বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির জন্য আমি একটু কাজের প্রয়োজনে বাইরে বেরাই, তখন একটা এই রাস্তার দিকে দেখি বিকট আওয়াজ হলো। তখন আমরা ভাবলাম যে একটা গাড়ি ফাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, ছুটে এসেছি। সামনাসামনিকে যখন এসেছি তখন দেখছি গাড়ি দুটায় আগুন জ্বলছে এবং দুজন খুব আহত অবস্থায় আর্তচিৎকার করছে। আমি স্থানীয় লোকজনদের নিয়ে তাদের হাসপাতালে পাঠাই এবং থানায় ফোন করি। থানার থেকে সঙ্গে সঙ্গে আসে, এসে ফায়ার ব্রিগেডে ফোন করা হয়। দু তিনখানা ফায়ার ব্রিগেডের গাড়ি এসে আগুনটা নিয়ন্ত্রণ করার পর দেখা গেল যে দুটা গাড়ির দুটা ড্রাইভার তাদের দেহের মানে 12 আনা ভাগ পুড়ে গেছে, সিকি ভাগ রয়েছে। তাদেরকে উদ্ধার করে সেটা পোস্টমর্টমের জন্য থানার থেকে হসপিটালে নিয়ে গেল।
গাড়িগুলো কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে?
গাড়ি একটা বাঁকুড়ার থেকে মেদিনীপুরে যাচ্ছিল, একটা মেদিনীপুর থেকে বাঁকুড়ার দিকে যাচ্ছিল।
কী ছিল বোঝায়?
একটাতে পান বোঝাই ছিল, আর একটাতে স্টোন বোঝাই ছিল।
কোথায় হয়েছিল ঘটনা?
হ্যাঁ, ঘটনাটা ঘটেছে এই গাইঘাটাতে পূর্ণিমা স্টোরের সামনে।
আপনার নাম?
আমার নাম বাসুদেব ভূঁইয়া।
দুজন।
বাড়িতে টাকা চেয়ে না পাওয়ার অভিমানে আত্মঘাতী হল নবম শ্রেণীর এক ছাত্রী। মৃত ছাত্রীর নাম অসীমা ভূঁইয়া, বয়স 15। পশ্চিম মেদিনীপুরের Belda থানা এলাকার ঘটনা। মৃতদেহ উদ্ধার করে দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। বাড়িতে হাত খরচার কিছু টাকা চেয়েছিল মেয়েটি, কিন্তু পরিবার সেই টাকা দেয়নি। উল্টে মেয়েটির কপালে জোটে বকাঝকা। আর সেই অভিমানেই কিনা রাতে বাড়ির মধ্যে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হল নবম শ্রেণীর এক ছাত্রী। মৃত ছাত্রীর নাম অসীমা ভূঁইয়া, বয়স 15। তার বাড়ি পশ্চিম মেদিনীপুরের Belda থানার বিম্বল টিটিয়া গ্রামে। খবর পেয়ে জোড়াগেড়িয়া পুলিশ ফাঁড়ির পুলিশ গিয়ে ঘটনাস্থলে মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। মৃত ওই ছাত্রীর পরিবার সূত্রে জানা গিয়েছে, মেয়েটি বাড়িতে কিছু টাকা চেয়েছিল। এই নিয়ে বারবার জেদাজেদি করায় তাকে বকাঝকা করেন বাবা মা। এরপর মেয়েটি কোনো সাড়া শব্দ করেনি। রাতে খেয়ে সবাই ঘুমিয়ে গেলে বাড়ির মধ্যে গলায় ফাঁস লাগিয়ে ঝুলে পড়ে মেয়েটি বলে জানা গিয়েছে। সকালে ঘটনাটি দেখতে পেয়ে শোকের ছায়া নেমে আসে গোটা পরিবারে। এভাবে অভিমান করে মেয়েটি যে নিজেকে শেষ করে দেবে তা স্বপ্নেও কল্পনা করতে পারেনি কেউ। Kharagpur থেকে তারকেশ্বরগামী একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল রাস্তার পাশে। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনা রোডের আধার নয়ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যাত্রীবাহী বাসটি Kharagpur থেকে তারকেশ্বরের জন্য যখন চন্দ্রকোনার দিকে যাচ্ছিল, সেই সময় একটি ডাম্পারকে পাশ কাটাতে গিয়ে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের ঝোপে ঢুকে যায়। ঘটনাটি দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে আসে পুলিশ। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। ঘটনার জেরে বেশ কিছু সময় রাস্তায় যানজট তৈরি হয়। তবে পুলিশের তৎপরতায় দ্রুত যানজট মুক্ত করা সম্ভব হয়। সেই সঙ্গে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করেছে পুলিশ। তবে গাড়ির চালক পলাতক বলে জানা গিয়েছে।
মানে আপনাদের আসাটাই উচিত হয়নি আজ।
বাড়িতে কেউ না থাকার সুযোগে লক্ষাধিক টাকার চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তমলুক থানার পায়রাচালি এলাকায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে তমলুক থানার পুলিশ। ছুটির দিন দেখে রবিবার পরিবারের সবাই মিলে ছুটি কাটাতে গিয়েছিল মন্দারমণিতে। আর সেই সুযোগে বাড়ির মূল দরজা ভেঙে ভেতরে ঢুকে বিপুল পরিমাণে সোনার গহনা ও নগদ টাকা লুট করে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের তমলুক থানার পায়রাচালি এলাকায়। ঘটনায় তমলুক থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন পেশায় ঠিকাদার বিনয় কৃষ্ণ মণ্ডল। ঘটনার তদন্ত শুরু করেছে তমলুক থানার পুলিশ। বিনয় কৃষ্ণ মণ্ডল জানিয়েছেন, সোমবার সকালে ঘটনার খবর পেয়েই মন্দারমণি থেকে তড়িঘড়ি পরিবার নিয়ে ফিরে আসেন তিনি। বাড়ি ফিরে দেখেন মূল দরজাটির ইন্টারলক চাপ দিয়ে ভেঙে ফেলা হয়েছে। সেই সঙ্গে ঘরের মধ্যে থাকা আলমারি ভেঙে লকারে থাকা কয়েক লক্ষ টাকা, সোনার গহনা ও নগদ টাকাসহ বহু গুরুত্বপূর্ণ কাগজ নিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। বিনয়বাবুর আক্ষেপ, তমলুক শহরে বাড়ি হওয়ায় অনেকটা নিশ্চিন্তেই বাড়ি ছেড়ে বেড়াতে গিয়েছিলাম, কিন্তু সবার চোখের সামনে গিয়েই বাড়ির দরজা ভেঙে এভাবে চুরি হয়ে যাবে তা কল্পনাও করতে পারেননি তারা। ঘটনায় ভেঙে পড়েছেন বিনয়বাবুর পরিবারের লোকেরা।
আপনি ছিলেন না?
কেউ ছিল
এই ওরা দেখছে যে এই ঘরেই সব ছিল দাদা, এই ঘর কি করছে, বিভাগ উল্টে গেছে, বিভাগ উল্টে গেছে, বিভাগের ভিতরে এইদিকে এদিকে এই ঘরেই সব নিয়ে গেছে।
হ্যাঁ হুম, হ্যাঁ আমি জানি।
এই যে ঘরটা দেখুন কি করছে আমার, এইখানেই সব ছিল, এই ঘরেই সব ছিল, এই ঘরে সব ডিভানকে উল্টে তার ভিতরে জিনিস ছিল, কি করে জানো লোকারে নিচে লোকারে কি জানি, উপরে লোকারে টাকা যা কাগজপত্র সব মুছে।
এটা আর এতটা খুলে দিচ্ছে এই জানলাটা, এইটা খুলে।
কালকে সকালে ওই 8টার দিকে বেরিয়ে গেল।
তারপরে
তারপরে আজকে সকালে শুনলাম ওই 8টার দিকে, 8:30টার দিকে শুনলাম যে ঘর ফাঁকা। এই দিকে
কোথায় গিয়েছিলেন আপনারা?
আমার মন্দারমণি বেড়াতে, বাড়িতে কেউ ছিল না।
হ্যাঁ, আর বাড়িতে? তারপরে
তারপরে খবর পেলাম যে সব চুরি হয়ে গেছে।
কি ছিল বাড়িতে?
বাড়িতে টাকা পয়সা, গয়না, কাগজপত্র অনেক কিছু ছিল, বহু টাকা সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ, কি কি নিয়ে গেছে? সব নিয়ে গেছে?
বহু টাকার গয়না, বহু টাকার গয়না, আর ক্যাশও ছিল অনেক টাকা।
হ্যাঁ,
গয়না ক্যাশও চলে গেছে প্রায় 4-5।
25।
বাড়ির মধ্যেই সব রেখেছিলেন?
হ্যাঁ, বাবার মধ্যে ওইসব জায়গা আছে।
এরকম কি কোনো এরকম কেউ মানে কাজের মেয়ে বা কেউ এরকম আর রয়েছে?
না, সে কাজ, হ্যাঁ কাজ করে, সে কাজে আসে যায়, সে এই এছাড়া আর তো কেউ আছে না।
হ্যাঁ,
এবং আমি বিভিন্ন লোক আসে, মানে বাইরে।
থানায় জানিয়েছেন?
না, থানায় যাবো এক্ষুনি।
ফের BJP তৃণমূল সংঘর্ষের ঘটনা ঘটল গড়বেতা থানার সন্দীপুর এলাকায়। ঘটনায় আহত 4 BJP কর্মীকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। কেউ গ্রেপ্তার হয়নি বলে জানা গিয়েছে। ফের তৃণমূল BJP সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল গড়বেতা থানার সন্ধিপুর গ্রাম। BJP র বিজয় সংকল্প যাত্রা শেষে BJP কর্মীদের উপর তৃণমূলের আচমকা হামলার অভিযোগ ওঠে। ঘটনায় আহত হন BJP র 4 জন কর্মী। এদের মধ্যে একজন মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হয়। বাকি 3 জন BJP কর্মীকে গড়বেতা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করানো হয়। BJP র তরফ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
আমি চা দোকানে গেছি, দিয়ে জিজ্ঞাসা করলো যে তুই পতাকা বাঁধতে এসেছিলিস BJP? যদি বলে, দিয়ে বলছে তুই তো বাঁধতে এসেছিলিস, আরও দোকানে ছিল, দিয়ে আমাকে মারধর। তৃণমূলের লাঠি দিয়ে, তৃণমূলের লোকেরা লাঠি দিয়ে আমাকে পুরো মারলো।
কি দিয়ে মেরেছে? ওখানে কে কে ছিল? কোনো নেতৃত্বকে জানা গেছে কে কে ছিল?
আমার
বলুন।
মালেক চৌধুরী আর তাজমুল।
এরা তৃণমূল নেতা।
হ্যাঁ, তৃণমূল নেতা তাজমুল।
আপনারা কতজন ছিলেন?
আমাদের সব গুটি নিয়ে চলে গেলো। ওখানে জলের টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, সবাই গুটি নিয়ে পালিয়ে এসেছিলো। আর ওখানে।
এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর আত্মহত্যার জেরে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে ঘাটালের চাউলি গ্রামে। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, পরীক্ষার প্রস্তুতির জন্য সন্ধেবেলা পড়ার ঘরে পড়তে বসে ঈশিতা মল্লিক নামের ওই ছাত্রী। ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ছিল সে। রবিবার রাত্রি 9টা নাগাদ বাড়ির লোক তাকে ডাকাডাকি করলে কোনো সাড়া পাওয়া যায়নি। বাড়ির দরজা ভেঙে ঘরে ঢুকলে তাকে ঝুলন্ত অবস্থায় দেখা যায়। তড়িঘড়ি তাকে ঘাটাল মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, সন্ধেবেলা পড়ার ঘরে বসে ফোনে কথা হচ্ছিল কারো সাথে, তারপরেই ওই ছাত্রী আত্মহত্যা করে। স্থানীয়দের কাছে জানা যায়, অনেক দিন ধরে মানসিক অবসাদে ভুগছিল সে। এর আগেও আত্মহত্যার চেষ্টা করেছে। কলকাতায় তার চিকিৎসাও চলছিল। রবিবার হঠাৎ করেই এই ঘটনা ঘটিয়েছে ঈশিতা। মৃতদেহ সংগ্রহ করে ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ।
Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।
BJP র সংকল্প যাত্রায় গ্রেপ্তার হওয়া BJP কর্মীদের সাথে দেখা করতে এলেন BJP র জেলা সভাপতি সমীর দাস। দেখা করতে এসে তিনি বলেন, আইন আইনের পথে চলুক, কোনো নেতা বা নেত্রীর অঙ্গুলি হেলনে যেন না চলে। আইন আইনের পথেই চলুক, কোনো নেতা বা নেত্রীর অঙ্গুলি হেলনে যেন না চলে। গোয়ালতোড়ের ঘটনায় পরে গোয়ালতোড় থানায় আটক BJP কর্মীদের সাথে দেখা করতে এসে একথা জানালেন BJP র জেলা সভাপতি সমীর দাস। রবিবার পুলিশ BJP খণ্ডযুদ্ধে 11 জন BJP কর্মী সমর্থককে গ্রেপ্তার করে পুলিশ। উল্লেখ্য, যুব মোর্চার বাইক র্যালিকে সামনে রেখে পুলিশ BJP খণ্ডযুদ্ধের ঘটনা ঘটে। পুলিশ 11 জন কর্মী সমর্থককে গ্রেপ্তার করে, যাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অভিযোগ দায়ের হয় আর তারপরেই সোমবার তাদের আদালতে তোলা হয়। এর পাশাপাশি প্রায় 100টি বাইক বাজেয়াপ্ত করেছে গোয়ালতোড় থানার পুলিশ। রবিবার সন্ধ্যায় BJP র জেলা সভাপতি সহ জেলার নেতৃত্ব গোয়ালতোড় থানায় গ্রেপ্তার হওয়া কর্মীদের সাথে দেখা করেন। BJP র সংকল্প যাত্রায় গোয়ালতোড় পুলিশ ও BJP কর্মী সমর্থকদের মধ্যে গণ্ডগোল বাধে, উত্তেজনা ছড়ায়। পুলিশকে লক্ষ্য করে মারধর, ইট পাটকেল ছোড়ার অভিযোগ ওঠে। ধৃত BJP নেতা তথা BJP র জেলা সহসভাপতি রাজীব কুণ্ডু জানান, পুলিশ নিজেদের ব্যর্থতা ঢাকতে কোনো প্ররোচনা ছাড়াই BJP কর্মীদের উপর লাঠি চালায়। ধৃতদের 3টি জামিন অযোগ্য ধারাসহ একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে।
গতকাল পুলিশ অভিযোগ করছে আপনারা প্রথম পুলিশের উপরে হামলা করেছেন, এটা নিয়ে কি বলবেন?
পুলিশের উপরে কোনো হামলা হয়নি, আমাদের শান্তিপূর্ণ মিছিল। সে পুলিশ তার রাজ্য সরকারের নির্দেশ মতো, মমতাদির নির্দেশ মতো পুলিশ আমাদের যে শান্তিপূর্ণ যে বাইক মিছিল ছিল সেই মিছিলটাকে আটকাতে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার জন্য একদম বিন্দুমাত্র কোথাও দেখাতে পারবেন না।
আপনারা কি হামলা করেছিলেন পুলিশের উপরে?
আমরা পুলিশের উপরে কোনো হামলা করতে যাব কেন? আমাদের পুলিশের উপরে কোনো রকম কোনো রাগ নেই। পুলিশের রাগ তৃণমূলের মানে তলবিবাহ হয়ে পুলিশ তার ইয়ে দেখাচ্ছে।
যেটা কি বলবেন, গ্রেপ্তার যে করেছে গতকাল?
না, এটা তো পুলিশের ব্যর্থতাকে মানে ঢাকার জন্য এটা আমাদের নেতৃত্বস্থানীয় যারা আছে একদম স্থানীয় মানুষকে একদম প্রচণ্ডভাবে যে মারধর, পাশবিক অত্যাচার, এটা পুলিশের ব্যর্থতা, অন্য কিছুই নয়। এই মুভটাকে পুলিশ আটকাতে পারেনি, পুলিশের সেই ব্যর্থতাকে ঢাকতে পুলিশ এই ধরনের নক্কারজনক ঘটনা ঘটিয়েছে।
Belda বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে জেলা বিজ্ঞান মানসিকতা ও মেধা অভিক্ষার পুরস্কার প্রদান অনুষ্ঠান হলো সোমবার। একই সঙ্গে বিজ্ঞান বিষয়ক একটি আলোচনা সভার আয়োজন করা হয় এদিন।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের Belda বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে জেলা বিজ্ঞান মানসিকতা ও মেধা অভিক্ষার পুরস্কার প্রদান হল সোমবার। খাকুড়দা দুর্গা মণ্ডপে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পরীক্ষায় সফল 835 জন ছাত্রছাত্রীর হাতে পুরস্কার ও সম্বর্ধনা তুলে দেওয়া হয়েছে। Belda বিজ্ঞান কেন্দ্রে দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় 1500 পরীক্ষার্থী এই পরীক্ষায় বসেছিল। কেন্দ্রের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ছাড়াও উল্লেখযোগ্য সফলদের পুরস্কার ও সম্বর্ধনা দেওয়া হয়েছে। একই সঙ্গে বিজ্ঞান বিষয়ক আলোচনা সভাও সংগঠিত হয় এদিন। হাতে কলমে বিজ্ঞান শিক্ষা ও বিজ্ঞান মানসিকতা গঠনের বিষয়ে ছাত্রছাত্রীদের সামনে খুঁটিনাটি আলোচনা তুলে ধরেন বিজ্ঞান মঞ্চের রাজ্য নেতৃত্ব অরুণাভ মিশ্র, জেলা কমিটির সম্পাদক নন্দদুলাল ভট্টাচার্য, সভাপতি দিলীপ চক্রবর্তী প্রমুখ। অভিক্ষা কমিটির আহ্বায়ক প্রভাত সৎপথী বলেন, মূলত শিশুদের বিজ্ঞান মানসিকতা গঠনে প্রতি বছর অভিক্ষার ব্যবস্থা করা হয়। সফলদের উৎসাহ দিতেই এই সম্বর্ধনা। একই সঙ্গে এদিন উপস্থিত ছিলেন Belda বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক সুজিত ঘোষ ও সভাপতি ঝন্টু কুমার কুণ্ডু।
কি নাম আছে? আমরা এবার ক্লাস নামটা একটু জিজ্ঞেস করি। ও উষ্ণতাগিরি, উষ্ণতাগিরি Belda সুধীর পাঠবেশিক থেকে। হাতি ইন্দ্রনীল আছে, ঈশিতা আছে, ঈশিতা বিজ্ঞান চক্র প্রদীপ দাদু আসবে। প্রথম হয়েছে। আচ্ছা, এরপরে ক্লাস 6-এর জেসমিন ক্লাস 7-এর প্রথম, বিপাশা রানা দ্বিতীয়।
ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষে একটা সময় ছিল সভা সমিতির যুগ। সেই সঞ্জীবন সভার অন্যতম সদস্য হিন্দু মেলা, যেটা তখন স্বদেশী আন্দোলনের ক্ষেত্রে পথ দেখিয়েছিল, তার যুগ্ম সম্পাদক এবং বঙ্গীয় সাহিত্য পরিষদ, বিজ্ঞান এবং সাহিত্য আলাদা নয়, তার সম্পাদক জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, তার জীবনাবসান ঘটেছিল আজকের দিনে। আবিষ্কার ওই দিন ঘটেছিল। হতে হবে আর কি মানসিক দিক থেকে শক্তিশালী হতে হবে।
সংবাদ এ পর্যন্তই। নমস্কার। দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।
Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।